তগর তো পুতে কই তগর ফারা ফুলাবান যে প্রত্যেক দিন আহাই ন দল পেছ পেছি আগে আমরা কি রাগ করছি না তকলকে মারামারি হবার গেছি হ আমরা এগুলাতে আগি তগর কি সাহস উত্তর ফারা যাইস কমর গিরো থইতাম না আরে কি ফালাই বেহালাইস আমরা কি আদগাই না আমরা ছাড়তাম না তত করে তগর কি সাহস আঙ্গর এলাকা সীমানা তাইস তগর খবর আছে এই মিয়া আরেকজন উস্কায় দে আহাই কাজ জোর বারছাস কাজ কি বালা যাম বইদাস কিওর ভিড়িস হারামজাদা তারা উজাই গেছে গা দি আব্বার한테 বড় মন শুনেই এ আব্বা এ কি ঢলুন কই কই দब्बा বসতা বিশটা বুঝলাম না আব্বা ডাক লাগে আরে কুপারমশা যা আছে সব তাইনেরrandint নেই ওই হারামজাদার উজাই গেছে গা অন কি হারবা ওয়াও কোনো বিষয় না তোমাদের তো লাঠি ঠেঙ্গা কম নাই যাও যা আক্রমণ করো না এরা যে মিলে উজাই গেছে গা এই লাঠি ঠেঙ্গা দিও না মিসাইল মারব লাগবো এই মিসাইল রেডি কর খুৱাওঁ আমিতো এটাই চাই দক্ষিণ বাৰু দম খিৰা দাগ গা তো শান্তি মতো ভয়া খাই নহয় না কিৰে দক্ষৰ পৰা গাই মোক সেতে ন এ ভাই এ ভাই খুৱাই কি প্রবলেম? এনি প্ৰব্লেম বিষ প্ৰব্লেম বিষ কিলা কিলি বিষ ঘুচা গুছি বৰ প্ৰব্লেম ন ন ন ন ঘুচা গুছি ন কিলা কিলি ই শান্তি শান্তি নৰ শান্তি উফ যা খাইছা উভজা খাইছা

আঙ্গুর পারবি এটা কি মানবাম মানতাম না লড়াইবো তোরা লড়াই হইবি আমরা কি সারে দিয়াম ওই তাড়াতাড়ি আমার মাইরা আছে

আপা কই গেল তুমি করে কি কই আম তুমি কি কাজ যাও লাগর লাগা না আর তোমারই কি কই আম এত বড় না মাল্লা তাও তো কিছু হইলো না এই সব বনাস এটা তো বেরা খারাপ ই দু এলাকা ধ্বংস করে দেখছস এই গাই মুক্কা আজ তো একটা বুড়া শয়তান এর কথা যে শুনবো ও ধ্বংস ছাড়া আর উপায় নাই তোগর এলাকার ক্ষতি আঙ্গর এলাকার ক্ষতি আমরা বাসা বাসি দেই মিলা খাওয়া লাগবো এই সব লোকের কথা শুনলে ক্ষতি হইবো ঠিকই কইছস দ এলাকার ক্ষতি এগর কথা শুনুন যাইতো না শান্তিতে বসবাস করুন লাগবো আগো তোমরা বুঝতাছো না কে আমি তো তুমি শান্তি চাই এই রকম লোকের কথা কেন নিয়া কাজে চক্র বালা না তগর ক্ষতি হইছে আঙ্গর ক্ষতি হইছে আমরা এরম হলে সমাজের নিরীহ যারা আছে গ্রামবাসী এগর কষ্ট হয় ক্ষতি হয় হ্যাঁ আর এরকম হইতা যায় ঠিকই কইছস রে এগুলা হলে সাধারণ মানুষের ক্ষতি হয় আর এগুলা হরণ যাইতো না